শ্রেণীর ভর্তির রেজাল্ট দেখার জন্য যখন আমরা xi class admission dot gov dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি এবং প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিছুই আসছে না, এরকম লেখা your connection was interrupted, এরকম একটা কিছু লেখা আসছে। এর কারণ কি ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি, মনোযোগ সহকারে দেখলে এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। প্রথম বিষয় হচ্ছে, এখানে কিন্তু আমাদের যারা আবেদন করেছে, যারা এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা সবাই কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করেছে এবং সবাই একসাথে কিন্তু এখানে রেজাল্ট দেখার জন্য এখন প্রবেশ করেছে। এবং প্রত্যেকটা ওয়েবসাইটে হচ্ছে একটা ফাইল, যে ফাইলটা আর একটা সার্ভার নামে একটা কম্পিউটারে সেভ করা থাকে এবং সেই সার্ভার থেকে যখন ডাউনলোডের জন্য এত বেশি সংখ্যক মানুষ এই ওয়েবসাইটটিতে প্রবেশ করেন তখন এই ওয়েবসাইটটি সেই লোড নিতে পারে না, কারণ সার্ভারে একটা ডাটা, নির্দিষ্ট সংখ্যক ডাটা দেওয়া থাকে, নির্দিষ্ট সংখ্যক ডাটার বেশি যদি মানুষ এখানে প্রবেশ করে তখন কিন্তু আর সার্ভার সেই চাপ নিতে পারে না। ফলে যেটা হয়, এই ধরনের সমস্যা দেখা যায়। এই সমস্যা সমাধানের জন্য আপনারা কি করবেন? এই সমস্যা সমাধানের জন্য আপনারা বারবার রিলোড দিবেন এবং হতাশ হওয়ার কিছু নেই। আসলে একটু পরেই আমাদের হয়তো এক দেড় ঘন্টার ভিতর ইনশাল্লাহ আপনারা সবাই রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও যারা নির্বাচিত হবে তাদের কিন্তু এস এম এস যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সেটা দেখবেন। আল্লাহ হাফেজ।